Dhaka চার আসনে আমরা একটি ভালো পরিবেশ অবশ্যই মানুষকে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
বিগত যে বছরগুলি আমরা কাটিয়েছি খুবই ভারাক্রান্ত এবং কষ্টের দিনগুলো পার করেছি।
কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি হয় তাহলে মহিলারা চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, কিন্তু সম্মানের সাথে, তাদের মর্যাদার সাথে।
Bangladesh জামায়াতে ইসলামী Dhaka চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জয়নুল আবেদিন, তিনি আজকে বিশিষ্ট নাগরিকদের সাথে তার উন্নয়ন ভাবনা নিয়ে মত বিনিময় করবেন।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের প্রতিবেশী সততা, আদর্শ ও জনসেবায় প্রতিশ্রুতিবদ্ধ এক বলিষ্ঠ নেতৃত্বের নাম সৈয়দ জয়নুল আবেদিন।
সেই মত বিনিময় কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো দর্শক।
মানুষের কল্যাণে ছোটবেলা থেকে নিবেদিত প্রাণ। Dhaka চার আসন উন্নয়নে সৈয়দ জয়নুল আবেদিন সাহেবের উন্নয়ন ভাবনা উন্নয়ন ভাবনা সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলবাজ মুক্ত শিল্পনগরী ও একটি ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, খাল পুনর্খনন, সোয়ারেজ লাইন মেরামত, পাবলিক টয়লেট স্থাপন সহ পয় নিষ্কাশন ব্যবস্থার পরিকল্পিত সংস্কার সাধন করে জলাবদ্ধতা নিরসন করা, মানসম্পন্ন আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, বিশেষ করে কলেজ এবং ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা, একাধিক আধুনিক কমিউনিটি সেন্টার প্রতিষ্ঠা করা, মাদকের বল থাবা থেকে যুব সমাজকে রক্ষা করা এবং মাদক মুক্ত পরিবেশ নিশ্চিত করা। সম্মানিত Dhaka চার শ্যামপুর কদমতলী যাত্রাবাড়ি আংশিক এলাকার ভাই বোনেরা, Bangladesh জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ অবহেলিত এই জনপদে মানুষের কথা বিবেচনা করে সৎ, যোগ্য, বিশ্বস্ত, আমানতদার ও ক্লিন ইমেজের একজন প্রার্থীকে এলাকার জন্য মনোনয়ন দিয়েছেন। অতএব আমাদের প্রত্যাশা, আপনারা একজন সৎ, দক্ষ, যোগ্য, ক্লিন ইমেজধারী ও আমানতদার ব্যক্তিকে নির্বাচিত করবেন, এটা আমাদের বিশ্বাস।
মানুষ অলরেডি বুঝে ফেলেছে যে এই দেশ একমাত্র শুধুমাত্র ইসলামপন্থীদের হাতেই নিরাপদ। এদের মাধ্যমে যদি ক্ষমতায় আসে, এরাই এ দেশকে শান্তি শৃঙ্খলা, নীতি নৈতিকতা এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র উপহার দিতে পারবে।
Bangladesh যদি ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে পারে, আল্লাহর রাজ যদি এই Bangladesh এর জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, ইনশাআল্লাহ মদিনা রাষ্ট্রের মতো Bangladesh একটি আদর্শ রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
আমাদের ভাবনাগুলো আমাদের ভাইয়ের ভাবনার সাথে যদি একীভূত হয়ে যায়, তাহলে আমরা মনে করবো Dhaka চার আসনটা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। কি বলেন, তাই না? আমরা দখলদারি চাই না। অতীতে এক ধরনের লোকেরা দখলদারি করছে, আমরা চাই না এদেশে কোনো আর দখলদার আর এখানে আর কোনো ইয়ে বসুক।
সৎ নেতৃত্ব, যোগ্য ব্যক্তিদের হাতে যদি ক্ষমতা দিতে পারেন, আমাদের Bangladesh কে কোনো সময় লাগবে না। আপনারা আমাদেরকে সৎ নেতা উপহার দেন, আমরা আপনাদেরকে একটি উন্নত Bangladesh উপহার দিব ইনশাআল্লাহ।
আমরা Dhaka চার আসনে জামাত মনোনীত যে প্রার্থী আমরা উপহার হিসেবে পেয়েছি, সৈয়দ জয়নুল আবেদিন ভাইকে নিয়ে যদি আমরা অগ্রসর হতে পারি, মহান আল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। মহান আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। জাতির অনেক ক্রান্তিকালে আমাদের চোখের পানি আল্লাহ কবুল করেছেন, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্ত আল্লাহ কবুল করেছেন। ফলে Dhaka চার আসনে আমরা একটি ভালো পরিবেশ অবশ্যই মানুষকে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
আমার নাম মাওলানা মুক্তার আহমেদ। আমি দীর্ঘ চব্বিশ বছর সৌদি আরব প্রবাসী ছিলাম। আমি Bangladesh এ অল্প কিছুদিনের জন্য আসছি এবং Bangladesh এ বসবাস করতেছি। আমার প্রশ্ন হলো, Bangladesh এ অনেক ইসলামী দল আছে, ইসলামী দলগুলিকে একত্রিত করার জন্য আপনার কি আপনাদের কি ভূমিকা আছে?
জামাত ইসলামের বিরুদ্ধে নানামুখী কথা বলা হয়, অপপ্রচার চালানো হয়। আমি মনে করি Bangladesh জামাত ইসলামীকে দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত নানা ধরনের মিথ্যা অপবাদের মাধ্যমে পিছিয়ে রাখা হয়েছে। জামাত ইসলামী সম্পর্কে মানুষদেরকে জানতে দেওয়া হয়নি।
আমি একজন Bangladesh এর সাধারণ মানুষ, আমি চাই যে জামায়াতে ইসলাম সামনের দিকে আমাদের ভালো কিছু উপহার দিবে। বিগত যে বছরগুলি আমরা কাটিয়েছি খুবই ভারাক্রান্ত এবং কষ্টের দিনগুলো পার করেছি। আমি আমরা আমরা সাধারণ মানুষ, আমরা চাই যে ইসলামের পথে থেকে, ইসলাম শান্তির ধর্ম, আমরা চাই যে ইসলামের পথে থেকে আমরা ভালো কিছু করব, জন মানুষকে ভালো কিছু উপহার দিব এবং অবশ্যই বৈষম্য থাকবে না এর মধ্যে।
এ ব্যাপারে অনেক বড় লেকচার দেওয়া দরকার। সেটা হলো আইয়ামে জাহিলিয়াতের যে সমাজ ছিল, সেই সমাজের যে অপসংস্কৃতি, সেখানে যে অবিচার হতো, জুলুম হতো মানুষের প্রতি, সেই সমাজের সবচাইতে বেশি অবহেলিত ছিল, নির্যাতিত ছিল নারী সমাজ। নারী সমাজকে ওই সমাজে মনে করা হতো যদি কোনো পিতামাতার ঔরসে নারী বা কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এটা তাদের জন্য অপমানজনক মনে করা হতো, তাদেরকে জীবন্ত দাফন দেওয়া হতো। সেই সমাজ পরিবর্তন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে কোরআন এসেছে, সেই কোরআনের ভিত্তিতে মদিনাতে যে একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই রাষ্ট্র ব্যবস্থায় নারীরা ছিল ওই রাষ্ট্রের সবচাইতে সম্মানিত। তাদের অধিকার তারা ফিরিয়ে পেয়েছিল, তাদের সম্মানটা এভাবে বৃদ্ধি পেয়েছিল যে মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, পুরুষের পায়ের তলে সন্তানের বেহেশতের কথা বলা হয়নি হাদিসে। তাদের মর্যাদা পিতার থেকে তিন গুণ বলা হয়েছে। কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি হয় তাহলে মহিলারা চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, কিন্তু সম্মানের সাথে, তাদের মর্যাদার সাথে, যেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে করেছিলেন। নারীদের সে অবস্থান সৃষ্টি হবে, তাদের সম্মান সৃষ্টি হবে। আজকের সমাজে চাকরি করার ক্ষেত্রে দেখেন কি বৈষম্য। একই ইন্ডাস্ট্রিতে চাকরি করে নারীরা যে বেতন পায় তার থেকে পুরুষরা বেতন বেশি পায়। একই কাজ করে, এটা কেন? একই অফিসে কাজ চাকরি করে পুরুষদের দ্বারা নারীরা অনেক ক্ষেত্রে নির্যাতিত। তাদের সম্ভ্রম, তাদের সম্মান তারা রক্ষা করার জন্য সারাক্ষণ চিন্তিত থাকে। এরপর কাজ শেষে যে বাসায় নিরাপদে যাবে সে অবস্থাও এখন বর্তমান Bangladesh এ বিদ্যমান নেই। কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি হয় তাহলে মহিলারা চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, কিন্তু সম্মানের সাথে, তাদের মর্যাদার সাথে, যেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে করেছিলেন।
মাদকের একটা উৎপাত দেখা যাচ্ছে, এগুলোর ব্যাপারে আমাদের যে মাননীয় যে Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, তার চিন্তা চেতনা আমরা জানতে চাচ্ছি।
মাদক তো দূরে থাক, মাদকের ব্যবসা যারা করবে তাদেরকে ভালো করতে না পারলে তাদের বিরুদ্ধে জামাত ইসলামের হবে জিরো টলারেন্স।
আমি মোহাম্মদ মাকসুদ আলী, বাউন্ন নম্বর ওয়ার্ডের অধিবাসী। আমার প্রশ্ন হলো, আমাদের দেশে তো অনেক উন্নয়নের প্রতিশ্রুতি দেয় এবং উন্নয়ন হয়, কিন্তু উন্নয়ন এমন পর্যায়ে হয়, উন্নয়ন হইতে হইতে উন্নয়ন যেটা করছে সেটা ধ্বংস।
আপনাদের গুরুত্ব কতটুকু?
যেটা পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাউন্ন নম্বর ওয়ার্ডে অনেকদিন থেকে উন্নয়ন হচ্ছে, কিন্তু উন্নয়ন করতে করতে ড্রেন করতে করতে ড্রেন ভরাট। এইটার ব্যবস্থা কি?
এই প্রশ্নগুলোর উত্তর আমি একসাথে দিয়ে দিই, কারণ সময় অনেক হয়েছে, এই জন্য আর দীর্ঘ করবো না। সেটা হলো রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, সোয়ারেজ ব্যবস্থা, এরপরে আপনার গ্যাসের যে সমস্যা, এই যে সমস্যাগুলা, এগুলোর জন্য যখন বাজেট হয়, বাজেট কিন্তু খুব হিসাব করেই হয়, কিন্তু সেই বাজেটের কত পার্সেন্ট কাজ হয় এটা আপনারা সকলে জানেন। একটা রাস্তার জন্য যদি পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়, বা পাঁচ কোটি টাকার কাজ নিশ্চিত করতে যদি পারা যায়, তাহলে ওই রাস্তা বিশ পঁচিশ বছরেও আর রাস্তার কাজে হাত দিতে হবে না। কিন্তু দেখা যায় রাস্তার বরাদ্দ থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত আসতে আসতে চার কোটি টাকা শেষ, এক কোটি টাকার কাজ হয়, সেই এক কোটি টাকার কাজ যে মানের হওয়ার কথা সেই মানেরই হয়, যার কারণে এক বছর দুই বছর ক্ষেত্র বিশেষে দেখা যায় ছয় মাস পরে রাস্তা এমন অবস্থা হয়ে গেছে যে ওই রাস্তা দিয়ে আর চলাফেরা করা যায় না। আমি এই অঞ্চলের বিভিন্ন এলাকায় বসবাস করেছি, আমার বাস্তব অভিজ্ঞতা আছে যে এখানে রাস্তাঘাটের কি অবস্থা, ড্রেনেজ ব্যবস্থার কি অবস্থা, খাল পুনঃখননের নামে বরাদ্দ হয় কিন্তু খাল পুনঃখনন নামে মাত্র কিছু হয়, যার কারণে ড্রেনেজ ব্যবস্থা, পানি সরবরাহ এমন বাজে অবস্থা হয়ে যায় যে সব ব্যবহৃত যত রকমের পানি আছে, ময়লা পানি, সব ময়লা পানি পানির ভিতর থেকেই মানুষকে যাতায়াত করতে হয়। এভাবে দুর্বিষহ একটা জীবন, যেটা আমি মনে করি যে Bangladesh এর রাজধানী Dhaka, ঢাকার একটা গুরুত্বপূর্ণ এলাকা হওয়া সত্ত্বেও নানাবিধ দিক দিয়ে Dhaka চার অঞ্চল অবহেলিত। জামাত ইসলামী মনে করে মানুষের অধিকার যদি ক্ষুণ্ণ করা হয়, আমি সালাত, সাউম নামক যত ইবাদত আছে সব সুন্দরভাবে করলাম, কিন্তু মানুষের হক যদি আমি নষ্ট করে থাকি, সেই হকের জবাব না দিয়া পরকালে মুক্তি পাওয়া যাবে না। আপনি একক তো নামাজ পড়লেন না, মনে করেন আল্লাহ হয়তোবা ক্ষমা করতে পারেন, তো মানুষের অধিকার নষ্ট করেছেন, এই অধিকার ওই ব্যক্তি ছাড়া এই পৃথিবীর আল্লাহ ক্ষমা করবেন না। আঠারো কোটি মানুষের কাছ থেকে ক্ষমা নেওয়ার, তখন কি আপনি একটু এই ক্ষমা নিতে পারবেন? এই জবাবদিহিতার অনুভূতি নিয়ে Bangladesh জামায়াতে ইসলামী জন্মলগ্ন থেকে চলছে, তারা ট্রেনিং দিচ্ছে এবং এভাবে লক্ষ লক্ষ লোক তৈরি করা হয়েছে। Bangladesh জামায়াতে ইসলামী হচ্ছে একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। তারা চায় আল্লাহর এই জমিনে আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে সেই বিধানের মাধ্যমে একটি সমাজ পরিচালিত হবে এবং এর মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কারণ ধর্ম বর্ণ নির্বিশেষে যে যে আদর্শের হোক, যে যে ধর্মেরই হোক না কেন, তাদের সকলের অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন একমাত্র নিরপেক্ষ, তিনি সকল মানুষের স্রষ্টা। তার পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছে সেই বিধানটাই হচ্ছে ন্যায় বিচারপূর্ণ, সেই বিধানটাই হচ্ছে বৈষম্যহীন, এবং ওই বিধান যদি প্রতিষ্ঠিত হয় তাহলেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।